আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামার ক্লাস 54 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো WH question exam test 1 0 to hero. তোমাদের ক্লাস প্রতিদিন শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আজকে এই বইয়ের পেজ নম্বর 140 থেকে পড়াবো WH question exam test 1। তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের মেইন স্ট্রাকচারটি লিখে রেখেছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হয়। এক নম্বরে no one likes to be made a fool. তো দেখো, কোনো বাক্যের মধ্যে নো ওয়ান থাকলে নো ওয়ানকে বাদ দিয়ে WH question হিসাবে বসাতে হয় হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হয়, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, দুই নম্বরে Sathi missed a golden opportunity, অর্থাৎ সাথী গোল্ডেন অপরচুনিটি হাতছাড়া করেছে। তো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো সাবজেক্ট, আর যেহেতু এটি সাবজেক্টে আছে এবং এটি কিন্তু পার্সন, বাক্যের গুরুত্বপূর্ণ অংশ সাবজেক্ট হলে এবং সেটা যদি পার্সন হয় তখন WH question হিসাবে বসাতে হয় হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who missed a golden opportunity. তিন নম্বরটি দেখো, তিন নম্বরে it does not matter if he, তিন নম্বরে it does not matter if he is alive or dead. তো দেখো, এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো ইট, আর এটি সাবজেক্টে আছে, আর যেহেতু এটি সাবজেক্টে আছে সুতরাং বুঝতে হবে WH এর গঠন করতে হবে WH plus বাকি অংশ। যেহেতু সাবজেক্টে কোনো পার্সন নাই সুতরাং WH question হিসাবে বসাতে হবে হোয়াট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, Mamun was driving his uncle's car. এর বাংলা অর্থ হলো মামুন তার আঙ্কেলের গাড়ি ড্রাইভ করে। তো দেখো, কোনো বাক্যের মধ্যে নামের সাথে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে, নামের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকলে WH question হিসাবে বসাতে হয় হুজ। তো আমি এখানে হুজ বসালাম, আর হুজের একটি ধর্ম হলো হুজের পরে অবশ্যই নাউন বসাতে হয়। তো দেখো, এখানে নাউন হিসাবে দেওয়া আছে কার, কার বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে মামুন, মামুন বসিয়েছি, এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ হিসেবে দেওয়া আছে ড্রাইভিং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whose car was Mamun driving, Mamun car car driving করে। পাঁচ নম্বরটি দেখো, I went to the airport To see my friend off. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে এবং টু দ্বারা যদি কারণ বোঝায় তখন WH question হিসাবে হোয়াই বসাতে হয়। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু the airport, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did you go to the airport. এবার চলে যাব 6 নম্বরে। 6 নম্বরটি দেখো, there are 5 glasses on the table. এর বাংলা অর্থ হলো এই গ্লাসে মাত্র 6টি গ্লাস আছে। কোনো বাক্যের মধ্যে যদি 1 2 3 4 5 বোঝায়, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে 1 2 3 4 এরকম কোনো সংখ্যাবাচক শব্দ দেওয়া থাকলে WH question হিসাবে বসাতে হয় how many. তো আমি এখানে how many বসিয়ে দিলাম। আর how মেনির একটি ধর্ম হলো, how many আরেকটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। তো দেখো এই বাক্যের মধ্যে নাউন হিসাবে কি দেওয়া আছে, এই বাক্যের মধ্যে নাউন হিসাবে দেওয়া আছে গ্লাসেস। তো আমি এখানে হাউ মেনির পরে গ্লাসেস দিলাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দেয়ার। তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দেয়ার বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে অন the table, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many glasses are there on the table. এই টেবিলের মধ্যে কয়টি গ্লাস আছে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে 5। শর্টকাট টেকনিক, কোনো বাক্যের মধ্যে 1 2 3 4 5 দেওয়া থাকলে WH question হিসেবে বসাতে হয় how many. 7 নম্বরটি দেখো, the train leaves the station at 7 o'clock. কোনো বাক্যের মধ্যে যদি সময়ের উল্লেখ থাকে, কোনো বাক্যের মধ্যে সময়ের উল্লেখ থাকলে WH question হিসাবে বসাতে হয় হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে এস আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the train, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the train বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লিভস, আর যেহেতু ডাস বসিয়েছি, ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয় লিভ। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে the station, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when does the train leave the station. এবার চলে যাব 8 নম্বরে। 8 নম্বরটি দেখো, হার এফোর্টস প্রুভড সাকসেসফুল। তো কোনো বাক্যের মধ্যে যদি গুরুত্বপূর্ণ অংশ যদি অ্যাডজেক্টিভ হয়, গুরুত্বপূর্ণ অংশে অ্যাডজেক্টিভ হলে WH question হিসাবে বসাতে হয় হাউ. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্ব। তো দেখো মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, যেহেতু সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে কি দেওয়া আছে? এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে হার এফোর্টস। তো আমি এখানে হার এফোর্টস বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে প্রুভড, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। প্রুভড এর প্রেজেন্ট ফর্ম হলো প্রুভ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how did her efforts prove. এবার চলে যাব 9 নম্বরে। 9 নম্বরটি দেখো, 9 নম্বরে this house belongs to my father. তো দেখো কোন বাক্যের মধ্যে যদি বিলংস এই ওয়ার্ডটি থাকে, শর্টকাট টেকনিক, বিলংস থাকলে WH question হিসাবে বসাতে হয় হুম। তো আমি এখানে হুম বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে this house. তো আমি এখানে সাবজেক্ট হিসাবে this house বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে বিলংস, আর যেহেতু ডাস বসিয়েছি, ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয় বিলং। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whom does this house belong to. এরপরে চলে যাব 10 নম্বরে। 10 নম্বরটি দেখো, we should respect our seniors. এর বাংলা অর্থ হলো আমাদের বড়দেরকে সম্মান করা উচিত। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে আমাদের কাকে সম্মান করা উচিত। তো কাকের জন্য WH question হিসাবে বসাতে হবে হুম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে should, should বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে রেসপেক্ট, তো রেসপেক্ট বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে হুম should you respect. এবার চলে যাব 11 নম্বরে। 11 নম্বরটি দেখো, our mistake caused the explosion. তো দেখো কোনো বাক্যের মধ্যে সাবজেক্ট যদি গুরুত্বপূর্ণ অংশ হয়, এই বাক্যের মধ্যে সাবজেক্ট হলো গুরুত্বপূর্ণ অংশ our mistake, আমাদের ভুল। আর যেহেতু এটি সাবজেক্টে আসার এটি গুরুত্বপূর্ণ অংশ, সুতরাং WH এর গঠন হবে WH plus বাকি অংশ। যেহেতু এটি পার্সন নয়, সুতরাং WH question হিসেবে বসাতে হবে হোয়াট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব 12 নম্বরে। 12 নম্বরটি দেখো, we went to the airport to receive his friend. তো দেখো সে তার ফ্রেন্ডকে গ্রহণ করার জন্য এয়ারপোর্টে গিয়েছিল। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি কারণ বোঝায়, টু থাকে আর টু দ্বারা যদি কারণ বোঝায়, তখন WH question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু the airport. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did he go to the airport. 13 নম্বরটি দেখো, I saw the man last at his native village. এর বাংলা অর্থ হলো আমি তাকে তার লাস্ট, তাকে আমি দেখেছি তার নেটিভ ভিলেজে। তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি তাকে শেষ কোথায় দেখেছো। তো যেহেতু কোথায় বা কখন দেখেছো, অর্থাৎ তুমি তাকে শেষে কখন দেখেছো। তো যেহেতু সময়ের উল্লেখ আছে সুতরাং WH question হিসেবে বসাতে হবে হোয়েন। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে স, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আই কি পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে স, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। স এর প্রেজেন্ট ফর্ম হলো সি। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে the man last. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did you see the man last. 14 নম্বরটি দেখো, 14 নম্বরে he delivered his lecture at the end of the meeting. এর বাংলা অর্থ হলো এই সভার সর্বশেষে সে তার বক্তব্য দেয়। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কখন বক্তব্য দেয়। তো কখন বোঝালে, অর্থাৎ সময়ের বোঝালে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বে পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ডেলিভারেট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, ডেলিভারেটের প্রেজেন্ট ফর্ম হলো ডেলিভার। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ হিসাবে দেখো দেওয়া আছে his lecture at the meeting. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে when did he deliver his lecture at the meeting. এই মিটিংয়ে সে কখন তার বক্তব্য দেয়। তো এখানে অ্যান্সার দেওয়া আছে the end of, একদম শেষে। 15 নম্বরটি দেখো, I have been out of the country for 2 years. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে WH question হিসাবে বসাতে হবে how long. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. কোনো বাক্যের মধ্যে বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। তো আমি এখানে সাবজেক্টের পরে বসিয়ে দিলাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে আউট অফ the country. শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে How long have you been out of the country. এবার চলে যাব 16 নম্বরে। 16 নম্বরটি দেখো, He saw me the day before yesterday. তো কোনো বাক্যের মধ্যে যদি ইয়েস্টারডে থাকে, কোনো বাক্যের মধ্যে ইয়েস্টারডে টুডে থাকলে WH question হিসেবে বসাতে হয় হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে স, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। স এর প্রেজেন্ট ফর্ম হলো সি। এরপরে দেখো বাকি অংশটুকু বসাতে হবে মি, মি থাকলে মিকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে বাকি অংশটুকু বসাতে হবে the day. কোনো বাক্যের মধ্যে যদি মি থাকে মিকে পরিবর্তন করে সর্বদা ইউ লিখতে হয়। এখানে অ্যান্সার হবে when did he see you the day. এবার চলে যাব 17 নম্বরে। 17 নম্বরটি দেখো, I found him in the park. তো কোনো বাক্যের মধ্যে যদি পার্ক থাকে অর্থাৎ স্থানের নাম থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে WH question হিসাবে হোয়ার বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ফাউন্ড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ফাউন্ডের প্রেজেন্ট ফর্ম হলো ফাইন্ড। তো আমি এখানে ফাউন্ডের প্রেজেন্ট ফর্ম ফাইন্ড করলাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did you find him, তুমি তাকে কোথায় পেলা। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ইন the park, পার্কের মধ্যে। 18 নম্বরটি দেখো, a good dictionary gives the use of the word. একটা ভালো ডিকশনারি অনেকগুলো ভালো শব্দের উপহার দেয়। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে একটা ভালো ডিকশনারি কি দেয়, কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেওয়া আছে দেখো এ গুড ডিকশনারি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে এ গুড ডিকশনারি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে গিভস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করে দিলাম গিভ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what does a good dictionary give, একটা ভালো ডিকশনারি কি দেয়। 19 নম্বরটি দেখো, the bank closes at 4 PM, এই ব্যাংকটি 4টার সময় বন্ধ হয়। তো কোনো বাক্যের মধ্যে যদি AM PM থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the bank, তো আমি এখানে the bank বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ক্লোজেস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ক্লোজ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে When does the bank close? কখন এই ব্যাংকটি বন্ধ হয়? তো এখানে অ্যান্সার দেওয়া আছে 4 PM। 20 নম্বরটি দেখো, I am doing this for a reason. কোনো বাক্যের মধ্যে যদি ফর থাকে তাহলে ফরের জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে এম, আর এম থাকলে এম কে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ডুইং, ডুইং বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে দিস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why are you doing this. আজকে আমি তোমাদেরকে এক্সাম টেস্ট 1 শেখালাম আমার বইয়ের পেজ নম্বর 140 থেকে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hard note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে right form of verb, 2 number WH question, 3 number correction, 4 number articles, 5 number changing word, 6 number rearrange, 7 number punctuation, 8 number synonyms and antonyms, 9 number translation Bangla to English. তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি, আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।